ভারতের স্বাধীনতা সংগ্রামের কথা ভাবলেই তো আমাদের চোখের সামনে অনেক বীরের মুখ ভেসে ওঠে, তাই না? কিন্তু সেই ইতিহাসের পাতায় এমন অনেক গল্প লুকিয়ে আছে যা প্রায়ই আমাদের চোখের আড়ালে থেকে যায়। চলুন, আজ সেই না বলা গল্পগুলোই একটু খুঁজে বের করা যাক। আচ্ছা, স্বাধীনতা সংগ্রামী এই শব্দটা শুনলে আমাদের মাথার কাদের ছবি ভাসে? বেশিরভাগ সময় তো কয়েকজন পরিচিত পুরুষের মুখ, তাই না? কিন্তু আসল ছবিটা কি সত্যি এরকম ছিল? তাহলে আসুন, আজ পরিচয় করা যাক সেই সংগ্রামের এক অদৃশ্য বাহিনীর সাথে, সেই সব নারীদের সাথে যাদের ছাড়া ভারতের স্বাধীনতার গল্পটা বলা যায় অনেকটাই অসম্পূর্ণ থেকে যেত। অনেকেই হয়তো ভাবেন যে নারীরা বোধহয় শুধু 40-এর দশকের বড় আন্দোলনগুলোতেই যোগ দিয়েছিলেন। কিন্তু সত্যিটা হলো, এর শুরুটা হয়েছিল অনেক অনেক আগে। তাদের জাগরণটা শুরু হয়েছিল রান্নাঘরের চার দেওয়াল পেরিয়ে একেবারে রাজপথে। একেবারে শুরু থেকেই কিন্তু নারীরা পিছিয়ে ছিলেন না। তারা বিপ্লবী কাজকর্মে অংশ নিয়েছেন, পুলিশের মুখোমুখি হতেও ভয় পাননি। বিশেষ করে চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকার মতো জায়গায় তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শুধু তাই নয়, ছাত্রী সংঘ বা মহিলা রাষ্ট্রীয় সংঘর মতো সংগঠনে যোগ দিয়ে তারা বুঝিয়ে দিয়েছিলেন যে তারাও রাজনীতির ময়দানে চলে এসেছেন।
আর এই স্লাইডের সংখ্যাটা একবার দেখুন, 17,000। এটা কিন্তু কোনো ছোটখাটো সংখ্যা নয়। ভাবা যায়, নথিভুক্ত 30,000 বিপ্লবীর মধ্যে 17,000ই ছিলেন নারী, মানে অর্ধেকেরও বেশি। এখান থেকেই তো বোঝা যায় যে তাদের অংশগ্রহণটা ঠিক কতটা বিশাল ছিল।
আর এই যে সামাজিক বদলটা আসছিল, সেটা কি খুব সুন্দরভাবে ধরে রেখেছে এই কথাটা যে নারীদের আন্দোলন আর হেঁসেলের মধ্যে সীমাবদ্ধ ছিল না, তারা রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে উঠছিলেন, সে হিন্দু হোক বা মুসলমান। এটা শুধু একটা রাজনৈতিক পরিবর্তন ছিল না, ছিল একটা বিরাট সামাজিক বিপ্লব। এই জাগরণেরই সবচেয়ে বড় প্রকাশ আমরা দেখতে পাই 1942 সালের ভারত ছাড়ো আন্দোলনের সময়। চলুন, এবার সেই উত্তাল সময় একটু ফেরা যাক, যখন সারা দেশ স্বাধীনতার জন্য ফুঁসছিল। সব কিছু না খুব দ্রুত ঘটছিল। দেখুন, 1942-এর এপ্রিলে গান্ধীজি প্রথমবার বললেন ব্রিটিশদের ভারত ছাড়তে হবে। তার ঠিক কয়েক মাসের মধ্যেই জুলাই মাসে কংগ্রেস সেই প্রস্তাবটা নিয়ে নিল, আর 8ই আগস্ট সেটা পাশও হয়ে গেল। কিন্তু আসল নাটকটা হল ঠিক তার পরের দিন 9 অগস্ট সব বড় বড় নেতাদের গ্রেফতার করে নেওয়া হলো, আর তার ফলেই শুরু হলো এক স্বতঃস্ফূর্ত, প্রায় নেতৃত্বহীন একটা গণ আন্দোলন।
তো যখন সব পুরুষ নেতারা জেলে, তখন তো একটা বিরাট শূন্যতা তৈরি হলো, তাই না? আর সেই ফাঁকা জায়গাটা ভরাট করতে জাতীয় পর্যায় থেকে শুরু করে একেবারে গ্রামের স্তর পর্যন্ত নারীরাই কিন্তু সাহসের সাথে এগিয়ে এলেন, আন্দোলনের হাল ধরলেন নিজেদের হাতে।
চলুন, এবার এই আন্দোলনের কয়েকজন অসামান্য সাহসী নারীর কথা শোনা যাক। তাদের গল্পগুলো শুনলে গায়ে কাঁটা দেয়। প্রথমেই যার কথা না বললেই নয়, তিনি হলেন মাতঙ্গিনী হাজরা, মেদিনীপুরের এক কৃষক পরিবারের বিধবা, বয়স 73 বছর। হ্যাঁ, ঠিকই শুনছেন, 73 বছর। বয়স যে শুধু একটা সংখ্যা, তিনি ছিলেন তার জলজ্যান্ত প্রমাণ। এই যে স্লাইডে তার মূর্তিটা দেখা যাচ্ছে, এটা কিন্তু শুধু একটা পাথরের মূর্তি নয়। এটা হলো নির্ভীক আত্মত্যাগের একটা প্রতীক, যা আজও আমাদের সাহস জুগিয়ে যায়।
সেদিন তিনি একটা বিশাল মিছিল নিয়ে যাচ্ছিলেন তমলুক থানা দখল করতে। সামনেই ছিল ব্রিটিশ পুলিশ, হাতে বন্দুক। কিন্তু তিনি এক মুহূর্তের জন্য থামেননি। ভারতের পতাকাটা হাতে নিয়ে গুলির সামনেও এগিয়ে যাচ্ছিলেন। পুলিশ গুলি চালালো, তিনি মাটিতে লুটিয়ে পড়লেন, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত তার মুখে ছিল একটাই স্লোগান, বন্দে মাতরম। তার এই বলিদান আন্দোলনকে একটা অন্য মাত্রা দিয়েছিল।
নারী নেতৃত্বের মধ্যেও কিন্তু অনেক বৈচিত্র্য ছিল। যেমন ধরুন, একদিকে ছিলেন অরুণা আসাফ আলী, যিনি ছিলেন আন্ডারগ্রাউন্ড বা গোপন বিপ্লবী আন্দোলনের একজন মূল কাণ্ডারি। আবার অন্যদিকে ছিলেন সুচেতা কৃপালানি, যিনি অহিংস প্রতিরোধ আর সত্যাগ্রহ কর্মসূচিগুলো সামলাতেন। মানে দুজনের পথ হয়তো আলাদা ছিল, কিন্তু লক্ষ্য ছিল একটাই, ভারতের স্বাধীনতা।
আর এই আন্দোলনটা কিন্তু শুধু কয়েকজন নামকরা নেত্রীর মধ্যেই আটকে ছিল না। এর আসল শক্তিটা আসছিল একেবারে সাধারণ নারীদের থেকে। মেদিনীপুরের কৃষক নারীরা নিজেরাই দল তৈরি করে মিছিলে হেঁটেছেন, কলকাতার ছাত্রীরাও যোগ দিয়েছেন, স্থানীয় মহিলারা মিলে তৈরি করেছেন ভগিনী সেনা বা সিস্টার্স আর্মি। ভাবা যায়, তমলুকে একটা সমান্তরাল স্বরাজ সরকার পর্যন্ত তৈরি হয়ে গিয়েছিল। এটা ছিল আক্ষরিক অর্থেই একটা গণ অভ্যুত্থান।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? আমার মনে হয় সময় এসেছে ইতিহাসের এই পাতাগুলোকে নতুন করে উল্টে দেখার, পুরো গল্পটা জানার। গোপন বিপ্লবী নেত্রী থেকে শুরু করে মিছিলে হাঁটা সাধারণ কৃষক নারী, এরাই ছিলেন ভারত ছাড়ো আন্দোলনের আসল শক্তি, সেই অদৃশ্য সেনাবাহিনী যা ছিল এই আন্দোলনের একেবারে মেরুদণ্ড।
শেষ করার আগে শুধু একটা প্রশ্ন রেখে যাই। একটু ভেবে দেখুন তো, ইতিহাস নিয়ে আমাদের পুরো ধারণাটাই কতটা পাল্টে যায় যখন আমরা শুধু গুটি কয়েক পরিচিত মুখের গল্প না শুনে বরং সবার গল্পটা জানার চেষ্টা করি।